চমৎকার একটা হচ্ছে জ্যাকেট।
জ্যাকেট দেখেন।
তো জ্যাকেটটা খুবই একবারে দেখতে পাচ্ছেন, আমি জিপাটা খুললাম একবারেই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা বিস্কিট কালার গেল, এটা হচ্ছে ব্ল্যাক। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমি একটা ডিজাইনের দুইটা কালার দেখাইলাম, চমৎকার একটা বডি দেখতে পাচ্ছেন। এই হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে এবং ফাইবিং করা আছে। আপডেট ডিজাইন কিন্তু চলে আসছে, আপনারা চাইলে এগুলো আবার অর্ডার করলে আমরা রিটার্ন আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
জি
আপনারা চাইলে লাইট কালারটা নিতে পারবেন, সাইজ পাবেন তিনটা।
জি
তো হুডিটা কিন্তু আমার হাতে কিন্তু এখানে হ্যাঙ্গার নাই, আমি হাতেই দেখাচ্ছি, এটা কিন্তু সুইপ শার্ট না, এটা হচ্ছে হুডি দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, যখন হাতে নিয়ে ধরবেন গায়ে পড়বে কাস্টমার ইনশাল্লাহ খুলতে মন চাবে না, টাকা দিয়ে আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে ইনশাল্লাহ।
রাইট, জি
আপনি একটা মার্কেট ঘুরলে যতগুলো প্রোডাক্টের কালেকশন পাবেন ইনশাল্লাহ, লো থেকে মিডিয়াম প্রিমিয়াম। রাইসা গার্মেন্টস আপনাকে এক প্রতিষ্ঠান সব ধরনের প্রোডাক্ট এক জায়গায় বসে নিতে পারবেন। এটা hundred percent export quality product, rip একবারে ম্যাচিং করা আছে। যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিতে পারেন। তো আপনারা যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা কিন্তু প্রোডাক্টগুলো ভিডিও দেখার পরে আশা করবেন ইনশাল্লাহ দ্রুত কালেকশন করার জন্য। এসে ইনশাল্লাহ প্রোডাক্ট নিলে আপনাদের জন্য সবচেয়ে বেশি সুবিধা হবে, যেহেতু শীতের প্রোডাক্ট।
জি
আমরা বলতেছি এই কারণে আপনাদের সাথে সম্পর্কটা আমরা চাচ্ছি যেন লং টাইম হয়, আসলে সরাসরি দেখে শুনে প্রোডাক্টটা নিতে পারবেন।
আচ্ছা
বয়সের দিকে হচ্ছে দুই চার ছয় আট, মানে দশ পর্যন্ত হবে, গ্রোথ যদি আপ ডাউন থাকে।
জি।
তো যারা বিজনেস করতে চাচ্ছেন আশা করি ইনশাল্লাহ ভিডিওটা দেখে আপনারা প্রোডাক্টের কোয়ালিটির প্রাইস বুঝতে পারবেন। চেষ্টা করবেন সরাসরি শপে এসে ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ রাইসা গার্মেন্টস এসে যখন ভিজিট করবেন আপনি ইনশাল্লাহ ব্যবসায়িক একটা খুব ভালো আইডিয়া পাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আমরা অতটুকু দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। যাদের শোরুম কোয়ালিটির প্রোডাক্টের প্রয়োজন আপনারা খুবই মানে
সেক্ষেত্রে ভাইয়া যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য আপনার এখানে আসলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
ভিউয়ার্সদের উদ্দেশ্যে মানে কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনি বয়েজ থেকে মেন্স পর্যন্ত লো মিডিয়াম প্রিমিয়াম সব ধরনের প্রোডাক্ট রাইসা গার্মেন্টসে আছে।
জি
আপনারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন এসে দেখে প্রোডাক্ট নেবেন। আমরা আপনাদেরকে ব্যবসায়িক হিসাবে যতটুকু সাপোর্ট দেওয়ার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো। রিস্ক মুক্ত ব্যবসা হবে। কোনো প্রোডাক্ট আপনার যদি কোনো কারণে ইনকেস না চলে সেটা আপনি আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন। তো আপনারা চাইলে অল্প কিছু পুঁজি নিয়ে কিন্তু আপনারা শীতেরই লাভজনক বিজনেসটা করতে পারেন। মোটামুটি প্রাইসটা হচ্ছে লো কিন্তু কোয়ালিটিটা ভালো, সেই হিসাবে এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে রং কস ইনশাল্লাহ যেহেতু গার্মেন্টস কোয়ালিটি গ্যারান্টি দিয়ে প্রোডাক্টটা সেল করতে পারি, আপনারা পারবেন।
জি
আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেরুন কালার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে সলিড।
জি
জিএসএম হচ্ছে আমাদের তিনশো বিশ থেকে তিনশো চল্লিশের ভিতরে হয়, এর মধ্যে আপ ডাউন থাকে। প্রোডাক্ট কিন্তু hundred percent export quality product, দুইটাই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন।
জি
চমৎকার একটা প্রোডাক্ট হোয়াইটের মধ্যে, এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আর আমাদের মার্কেটটা কিন্তু একবারে হোলসেল মার্কেট। আমাদের মার্কেটের লোকেশনটা একটু আপনাদেরকে বলে দিচ্ছি ভিডিওর first time.
জি
Dhaka Gulistan Fulbaria super market two, Nagar plaza B block, দ্বিতীয় তলা, একশো চৌষট্টি নম্বর শপ, রাইসা গার্মেন্টস। তো আপনারা ঢাকার আমাদের মার্কেটের ঠিক ডান পাশ হচ্ছে Fulbaria B R T C counter trade centre, বাম পাশ হচ্ছে আমাদের বঙ্গবাজার, এই পাশ হচ্ছে গুলিস্তান। আপনার চৌষট্টি ডিস্ট্রিক্টে যে দিক দিয়ে আসেন এই প্রান্ত দিয়ে আসবেন, মাঝখানে মার্কেটটা। তো চলেন আজকের ভিডিওতে আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো এগুলোর আমরা আপনাদেরকে প্রোডাক্টের প্রাইস এবং কোয়ালিটি ডিটেলস আপডেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রথমে আমি আপনাদেরকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের মেন্সের সুইপ শার্ট।
তো দেখতে পাচ্ছেন আমি ফার্স্ট টাইম আপনাদেরকে লো প্রাইসে যে প্রোডাক্টটা আমাদের কাছে আছে, ওয়ান সাইড ব্রাশ, তারপর হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন টার্কিস বডির মধ্যে দুই ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন।
সুইফট শার্ট। জি
প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু বিশ থেকে পনেরোটা আপনার ডিজাইন থাকবে, কালার থাকবে আট থেকে দশটা, সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল, বান্ডিল থাকবে পঁয়ত্রিশ পিস করে। আর এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা আপনারা এই সুইপ শার্টগুলো পেয়ে যাচ্ছেন। যারা অনলাইন দিয়ে কাজ করতে চাচ্ছেন এবং অফলাইন, এই প্রোডাক্টগুলো কিন্তু দুই ক্যাটাগরিতে চলে।
জি
আর অনলাইন কিছু ক্যাটাগরি প্রোডাক্ট আমাদের কাছে কন্টিনিউ থাকে, দেখতে পাচ্ছেন। ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আমি আপনাদেরকে অনলাইন ক্যাটাগরি কিছু প্রোডাক্ট আগে দেখাচ্ছি।
রাইট।
দেখতে পাচ্ছেন হচ্ছে সুইপ শার্ট, একটা বিস্কিট কালার দেখালাম, এটা হচ্ছে আমাদের হোয়াইট কালার, ব্ল্যাক কালার। এগুলো কিন্তু দাদা ক্যামেরাটা একটু সামনে নিয়ে আসেন, আসলে একটা ভিডিওতে অনেক লং টাইম লেগে যায় প্রোডাক্টগুলো দেখাইতে।
জি
দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রিপ ম্যাচিং প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট।
রাইট।
আর সাইজ পাবেন তিনটা, প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা, মাত্র দুইশো বিশ টাকা আপনারা সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন সলিডের মধ্যে। এছাড়া আমরা একটা প্রোডাক্ট করছি, সেটা হচ্ছে নাইকের sweep shirt plus hoodie plus trouser.
নাইকে।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সুইপ শার্টটা, এটা হচ্ছে লাল মেরুনটা, এটার কালারটা কিন্তু হোয়াইট ব্ল্যাকটাই হচ্ছে মূলত চলে, এটা কিন্তু রানিং।
জি
আপনারা চাইলে লাইট কালারটা নিতে পারবেন। আর এগুলা কিন্তু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে কিন্তু ডিজাইন করা আছে।
আচ্ছা।
তো ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, আমি একটা প্রোডাক্ট দেখাই দিচ্ছি। আসলে আমাদের এখানে কিন্তু ওইরকম ডোলে সাজানো থাকে না প্রোডাক্টগুলো, যেহেতু হোলসেল প্রতিষ্ঠান।
রাইট।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু দুই হাতে কিন্তু কাজ করা থাকবে, ডাউনের সাইডে পকেটের পাশেও কাজ করা থাকবে, বুকের মাঝে একটু নাইকের ডিডিএ প্রিন্ট করা থাকবে।
জি রাইট।
ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুই সাইডে কিন্তু ডিজাইনটা দেওয়া থাকবে।
জি
সাইজ পাবেন তিনটা, প্রাইস হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা আপনারা নাইকের সুইপ শার্টটা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো কিন্তু অফলাইনে তো ভালো চলবে ইনশাল্লাহ। অনলাইন নিয়ে যারা কাজ করতে চাচ্ছেন আপনারাও কিন্তু করতে পারেন। এগুলো কিন্তু টোটালি অনলাইন ক্যাটাগরি একটা প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের হুডি।
জি
তো হুডিটা কিন্তু আমার হাতে কিন্তু এখানে হ্যাঙ্গার নাই, আমি হাতেই দেখাচ্ছি। এটা কিন্তু সুইপ শার্ট না, এটা হচ্ছে হুডি দেখতে পাচ্ছেন।
রাইট।
আর এটারও কালার হবে ব্ল্যাক, হোয়াইট, বোতল গ্রিন, বিস্কিট। কিছু কিছু সময় আমাদের কাছে কিছু মেরুন প্রোডাক্টও আসে।
রাইট।
তো দেখতে পাচ্ছেন এটারও সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। ঠিক সেম সামনেও ডিজাইন দেওয়া আছে, হাতেও ডিজাইনটা করা আছে ফাইভিংয়ের। ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু ডিজাইনটা দেওয়া আছে। প্রাইস হচ্ছে মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা আপনারা নাইকের হুডিটা পেয়ে যাচ্ছেন। এছাড়া এই প্রোডাক্টটার কিন্তু আমাদের কাছে ট্রাউজার সেটও পাবেন।
আচ্ছা।
তো ট্রাউজারটা দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে ট্রাউজারটা। এর পাশাপাশি কিন্তু এটার সাথে আমাদের কিন্তু সুইপ শার্টটা পাবেন, দুইটাই পাবেন।
জি
তো আসলে যারা এই শীতে শীতের লাভজনক এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, আপনারা সরাসরি রাইসা গার্মেন্ট ভিজিট করে প্রোডাক্ট নিতে পারেন। দেখতে পাচ্ছেন সলিডের black, white, biscuit, maroon, olive, যত ধরনের কালার হয় সব ধরনের কালার আমাদের এখানে পাবেন।
জি
তো আমি এখানে অল্প কিছু প্রোডাক্ট খোলা রাখলাম আপনাকে দেখানোর জন্য। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে মেরুন কালার একটা প্রোডাক্ট, এটা হচ্ছে সলিড।
জি
তো এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকে জিএসএম জিজ্ঞেস করে, আসলে এটা জিএসএম হচ্ছে আমাদের তিনশো বিশ থেকে তিনশো চল্লিশের ভিতরে হয়, এর মধ্যে আপ ডাউন থাকে।
সলিডের ভিতরে। জি
সাইজ পাবেন তিনটা, মিডিয়াম, এল, এক্সেল। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু hundred percent export quality product.
জি
আর এগুলার প্রাইস হচ্ছে মাত্র দুইশো সত্তর টাকা। আর প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে ওয়ান ওয়ান ফলি করা থাকবে, একটা বান্ডেলে ছয় পিস করে প্রোডাক্ট থাকবে।
দুইশো সত্তর টাকা।
আপনার চাইলে এক কালার থেকে তিন পিস করে মিডিয়াম, এল, এক্সেল নিতে পারেন। তো এরপরে আমরা যেটা যাচ্ছি, অনেকেই আমার আপনাদের আমাদের কাছে এসে প্রোডাক্ট চায়, সেটা হচ্ছে একটু লো রেটের মধ্যে কোয়ালিটি ভালো, প্রাইজের প্রাইসটা হচ্ছে লো কিন্তু কোয়ালিটিটা ভালো, সেই হিসাবে এই প্রোডাক্টটা আমরা আপনাদেরকে রং কস ইনশাল্লাহ যেহেতু গার্মেন্টস কোয়ালিটি গ্যারান্টি দিয়ে প্রোডাক্টটা সেল করতে পারি, আপনারা পারবেন।
রাইট। জি।
দেখতে পাচ্ছেন ডিজাইন হবে আমাদের কাছে চল্লিশ থেকে পঞ্চাশটা ডিজাইন হবে, আর কালার হবে দশ থেকে পনেরোটা, সাইজ পাবেন তিনটা মিডিয়াম এল এক্সেল।
আচ্ছা। জি।
আপনার পাশেই যে বান্ডিলগুলো রাখা আছে পঁয়ত্রিশ পিস করে, আপনারা চাইলে এসে দেখে ওইখান থেকে সর্বনিম্ন যত পিস করে লাগে আপনারা নিতে পারবেন। তো আমাদের হোলসেলে আমরা বারো পিস করে প্রোডাক্ট দিয়ে থাকি।
জি।
আপনারা চাইলে যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আপনাদেরকে আমরা ছয় পিস পর্যন্ত ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা।
তো এই হুডিটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা, মাত্র দুইশো ষাট টাকা আপনি মেন্সের প্রিন্টের হুডি পেয়ে যাচ্ছেন। আমরা একটা ভিডিওতে এতগুলো প্রোডাক্ট একসাথে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন।
রাইট।
তো যারা বিজনেস করতে চাচ্ছেন আশা করি ইনশাল্লাহ ভিডিওটা দেখে আপনারা প্রোডাক্টের কোয়ালিটির প্রাইস বুঝতে পারবেন। চেষ্টা করবেন সরাসরি শপে এসে ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার জন্য। আর যারা উত্তরবঙ্গে আছেন, আমাদের মূলত কাস্টমারগুলো কিন্তু ওই অঞ্চলেই বেশি, হ্যাঁ।
জি।
তো আপনারা চাইলে কুরিয়ারের কন্ডিশনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। সামান্য কিছু টাকা পরিমাণ আপনি অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ারের কন্ডিশন আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে থাকবো।
আচ্ছা।
আর এসে নিতে পারলে আমার চেয়ে আপনার জন্য সবচেয়ে বেশি বেটার হয়।
জি।
তো এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি এগুলো হচ্ছে মিডিয়াম রেঞ্জের যে প্রোডাক্টগুলো, সুইপ শার্ট প্রাইস হচ্ছে ওয়ান সাইড ব্রাশ, রং কস সব গ্যারান্টি পাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
এরপরে আসলেই রাইসা গার্মেন্টসে যখন আসবেন, এই কথাটা আমি বারবার বলি এই কারণেই, আপনি একটা মার্কেট ঘুরলে যতগুলো প্রোডাক্টের কালেকশন পাবেন ইনশাল্লাহ লো থেকে মিডিয়াম প্রিমিয়াম, রাইসা গার্মেন্টস আপনাকে এক প্রতিষ্ঠান সব ধরনের প্রোডাক্ট এক জায়গায় বসে নিতে পারবেন।
জি।
আর প্রাইজের জায়গা হচ্ছে একবারে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো পাবেন।
আচ্ছা। জি।
দেখতে পাচ্ছেন অল ওভারের তিনটা ডিজাইন দেখালাম আপনাদেরকে স্বল্প সময়ের মধ্যে। প্রোডাক্টটা রিপ ম্যাচিং থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট, প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র দুইশো চল্লিশ টাকা আপনারা আমাদের এই অল ওভার ডিজাইনের সুইপ শার্টগুলো একবারে hundred percent export quality product পেয়ে যাচ্ছেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট রং কস ইনশাল্লাহ সব কিছু গ্যারান্টি পাবেন।
জি।
কাস্টমারের চাহিদা আমরা এখানে করলাম, করতে চাই না, সেটা হচ্ছে ড্রপ শোল্ডার আদলের sweep shirt, front side back side দুই সাইডে ডিজাইন, সামনের সাইডটা সিম্পল ডিজাইন, ব্যাক সাইডটা হচ্ছে আমাদের একটু বড় ডিজাইন থাকে।
আচ্ছা। জি।
দেখতে পাচ্ছেন এই যে ব্যাক সাইডটা আর এই হচ্ছে ফ্রন্ট সাইডটা। তো এই সুইপ শার্টগুলো কিন্তু ইয়ং জেনারেশনে অনেক রানিং।
জি। রাইট।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আসলে আমরা ভিডিওতে চাই শর্ট করে প্রোডাক্ট দেখানোর জন্য, কথা একটু কম বলার জন্য।
দুইশো পঞ্চাশ টাকা। জি।
হয়তো মাঝে মধ্যে বলে যে ভাই মনে একটু কথা বেশি বলতেছে, আসলে না ভাই, আসলে প্রতিষ্ঠানে আসবেন দেখবেন ইনশাল্লাহ বেশি কম কিছু বলার নাই, যেটা আমাকে মালের কোয়ালিটি সেটা এখানে আপনাদেরকে আপডেট আমি জানাচ্ছি।
জি।
তো ইনশাল্লাহ রাইসা গার্মেন্টস এসে যখন ভিজিট করবেন আপনি ইনশাল্লাহ ব্যবসায়িক একটা খুব ভালো আইডিয়া পাবেন আমাদের কাছ থেকে। ইনশাল্লাহ আমরা অতটুকু দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে।
রাইট।
তো এটা হচ্ছে নাইকি ডিজাইনের একটা এমব্রয়ডারি সুইপ শার্ট, দেখতে পাচ্ছেন হাতে কিন্তু কাজ করা আছে, রিপ ম্যাচিং থাকবে এই প্রোডাক্টটা, প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি। দুইশো পঞ্চাশ।
দাদা আমরা যে রেঞ্জের প্রোডাক্ট আপনাদেরকে দিব এবং কাস্টমারদের একটা কথা বলবো, আপনারা ইনশাল্লাহ আশা রাখবেন মার্কেট এসে ভিজিট করবেন।
জি।
আমাদের এই মার্কেটের পাশে কিন্তু সিটি প্লাজা, এটা হচ্ছে মাঝখান নগর প্লাজা, এদিকে হচ্ছে ট্রেড সেন্টার।
জি।
যারা পুরনো কাস্টমার ঢাকা শহরে আপনারা কিন্তু মোকাম করতে হলে এখানে আসতে হয়, রাইসা গার্মেন্টস ভিজিট করবেন ইনশাল্লাহ। মার্কেট চ্যালেঞ্জিং রেটে প্রোডাক্ট দিচ্ছি, আপনারা এসে দেখে ভিজিট করে নিতে পারবেন। যেহেতু আপনি এটা কোনো হাউজে আসেন নাই, একটা ওপেন মার্কেটে আসছেন, এখানে হাজার হাজার দোকান,
রাইট।
জি।
দেখতে পাচ্ছেন এই বারবেরি সুইপ শার্টটা প্রাইস হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা। এটা কিন্তু একবারে ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন।
দুইশো টাকা।
আসলে আমি চাচ্ছিলাম একটু আপনাদেরকে আজকে সুইপ শার্ট প্লাস কিছু হুডি দেখানোর জন্য।
জি।
তারপর আমরা জ্যাকেটে যাবো। এই হচ্ছে আমাদের ট্রাউজার, এরপরে বাচ্চাদের আইটেম, সেটা হচ্ছে আমাদের নর্থ ফেসের একটা হুডি, জিএসএম তিনশো চল্লিশ তিনশো বিশ এর মধ্যে আপ ডাউন হবে।
জি।
তো আসলে এই প্রোডাক্টটা খুবই রানিং, এই বছর নর্থ ফেসটা খুবই রানিং চলতেছে।
আচ্ছা।
প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা আপনারা নর্থ ফেসের হুডিটা পেয়ে যাচ্ছেন। এই ছাড়া আমাদের কাছে কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে যে সুইপ শার্টগুলো হয় ওইগুলো চলে আসছে, কিছু আপনাদেরকে দেখাচ্ছি।
জি।
দেখতে পাচ্ছেন আমরা এটাকে খেতা কাপড় বলি, আসলে এটার নাম খেতা না, যেমন আমরা বলি কুয়াশা জ্যাকেট, ওর নাম কিন্তু কুয়াশা না, প্রোডাক্টের অবশ্যই নাম আছে ভাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। জি।
খুবই চমৎকার একটা প্রোডাক্ট, যখন হাতে নিয়ে ধরবেন গায়ে পড়বে কাস্টমার ইনশাল্লাহ খুলতে মন চাবে না, টাকা দিয়ে আপনার কাছ থেকে প্রোডাক্ট কিনবে ইনশাল্লাহ।
রাইট। জি।
তো এটা সিম্পল একটা এমব্রয়ডারি এখানে দেওয়া আছে, পাকা সাইজ পাবেন, ঠিক মিডিয়াম এল এক্সেল, প্রাইস হচ্ছে মাত্র দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা। কাস্টমারদের উদ্দেশ্যে শীতের প্রোডাক্ট যেহেতু ভাই, এটা কিন্তু হাপাতা প্রোডাক্ট না, আমাদের হোলসেল প্রোডাক্ট।
জি। রাইট।
আমাদের কাছে কিছু প্রোডাক্ট আপনি সারা বছর পাবেন এবং কিছু প্রোডাক্ট পুরো শীতে পাবেন, যেমন নাইকের হুডিটা, সুইপ শার্টটা, আরও অনেকগুলো আইটেম।
জি।
কিন্তু কিছু প্রোডাক্ট আছে ইউনিক, এটা কিন্তু আমাদের আপডেট ঢুকবে, ডিজাইন চেঞ্জ হইতে পারে, নতুন নতুন আসতে পারে।
রাইট। জি।
তো আপনারা যাদের প্রোডাক্টের প্রয়োজন আপনারা কিন্তু প্রোডাক্টগুলো ভিডিও দেখার পরে আশা করবেন ইনশাল্লাহ দ্রুত কালেকশন করার জন্য, না হলে হয়তো এক মাস গ্যাপ হয়ে গেলে কিন্তু পরিপূর্ণ দেওয়া যাবে না।
জি।
কিন্তু যে প্রোডাক্ট আমাদের কাছে আছে এগুলো কিন্তু পনেরো বিশ দিন থাকবে, আর যেগুলো রানিং প্রোডাক্টগুলো সারা সময় শীতের সিজন থাকবে।
জি।
এটা হচ্ছে ব্যাক সাইড ডিজাইনের হুডি, প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা কিন্তু আপনি ব্যাক সাইডের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
তিনশো বিশ টাকা।
এরপরে আমাদের এখানে আরেকটা প্রোডাক্ট চলে আসছে, একবারে চমৎকার কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে।
ওয়াও।
আসলে আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু প্রোডাক্ট করতে হয়, ঠিক আছে।
জি।
এগুলো হচ্ছে মিডিয়াম রেঞ্জের প্রোডাক্ট, জিএসএম তিনশো বিশ ত্রিশ হবে, প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা, মাত্র তিনশো বিশ টাকা ফেরারি কন্ট্রাস্ট হুডিটা পেয়ে যাচ্ছেন।
Boys item.
তো দেখতে পাচ্ছেন আসলে যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন আপনারা ইনশাল্লাহ রাইসা গার্মেন্টসে আসলে আপনারা ইনশাল্লাহ অনেকগুলো প্রোডাক্ট এক জায়গা থেকে নিতে পারবেন, এক জায়গায় বসে স্বল্প সময়ের মধ্যে।
জি।
এটা কিন্তু আমাদের সাইজ হবে, তিনটা সাইজ হবে সরি। এটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি টাকা। এসে ইনশাল্লাহ প্রোডাক্ট নিলে আপনাদের জন্য সবচেয়ে বেশি সুবিধা হবে, যেহেতু শীতের প্রোডাক্ট।
জি।
আমি ভিডিওতে দেখাচ্ছি, আপনি কিন্তু প্রোডাক্টের প্রাইস শুনতে পাচ্ছেন আর ডিজাইন দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কিন্তু পুরোপুরি বুঝতে পারতেছেন না, নতুন হলে কিন্তু এটা প্রবলেম।
জি। রাইট।
আপনারা অনেকে বলে ভাই ভিডিও ছাড়ার পরে ভাই প্রোডাক্ট শুধু পাঠাই দেন, আমরা বলি যে ভাই আসেন, এর মধ্যে অনেকেই বিরক্ত হয়।
জি।
আমরা বলতেছি এই কারণে আপনাদের সাথে সম্পর্কটা আমরা চাচ্ছি যেন লং টাইম হয়, আসলে সরাসরি দেখে শুনে প্রোডাক্টটা নিতে পারবেন।
রাইট।
তো যারা উত্তরবঙ্গের পার্টি আপনারা অনেক সময় ঢাকা আসতে চাচ্ছেন না, অনেক লং রাস্তা, বলে যে অল্প করে এক দেড়শো পিস পাঠিয়ে দিয়ে দেন, তো ইনশাল্লাহ চাইলে আমরা পাঠিয়ে দিব।
জি।
তবে আমাদের প্রতিষ্ঠানটা একবার হলেও এসে ভিজিট করার চেষ্টা করবেন আগে অথবা পরে।
জি।
তো এটা হচ্ছে বাইশ চব্বিশ সুইট শার্ট, প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, আর আমরা একটা প্যাকেজ একবারে সুন্দর একটা রেশিও নিয়ে আসছি আমাদের এখানে, দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা কিন্তু চারটা সাইজ থাকবে, আঠারো, বিশ, বাইশ, চব্বিশ।
একশো পঞ্চাশ টাকা। জি। আচ্ছা।
বয়সের দিকে হচ্ছে দুই, চার, ছয়, আট, মানে দশ পর্যন্ত হবে, গ্রোথ যদি আপ ডাউন থাকে।
জি।
আর এই প্রোডাক্টগুলো কিন্তু একবারে স্মার্ট পলি করা থাকবে, সাইজ পাবেন চারটা, প্রাইসও একবারেই রিজনেবল প্রাইস, মাত্র একশো পঞ্চাশ টাকায় চমৎকার ডিজাইনের হুডিটা পেয়ে যাচ্ছেন বয়েজ আইটেমের মধ্যে। এরপরে যে প্রোডাক্টটা বেশি চাহিদা থাকে অ্যাডাল্ট সাইজ, দশ, বারো, চোদ্দো বছরের মধ্যে, সেটার মধ্যে আমাদের কাছে কিন্তু এমব্রয়ডারি ডিজাইন পাবেন, তাছাড়া কিন্তু প্রিন্টের মধ্যে কিছু সিম্পল ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
অ্যাডাল্ট সাইজ। জি।
আর এরপরে হচ্ছে আমাদের কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে পাবেন। আমি এখানে স্যাম্পলটা কন্ট্রাস্ট ডিজাইন রাখলাম না, বাট আপনারা কন্ট্রাস্ট ডিজাইনটাও পাবেন।
জি।
প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা কিন্তু আপনারা এই হুডিগুলা পেয়ে যাচ্ছেন। ভাই দেখতে পাচ্ছেন এখানে কিছু মেন্সের জ্যাকেট চলে আসছে, একবারে হিট একটা আইটেম, লেডিস হুডি, তারপর হচ্ছে আমাদের অ্যাসিড ওয়াশের আপনার মেন্সের হুডি, এই পাশে হচ্ছে হাইনেক, ওই পাশে হচ্ছে আপনার জিন্স যে জ্যাকেটগুলো ডেনিমের মধ্যে।
জি। রাইট। জি।
তো আমি আসলে একটা করে আপনাদেরকে দেখাচ্ছি, আগে যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে ফার্স্ট টাইম হাইনেকটাই দেখাই। তো হাইনেকটা আমাদের কাছে দুইটা কোয়ালিটি হবে, দুইটা রেঞ্জেরও হবে, দুইটাই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি।
হাইনেক। জি।
দেখতে পাচ্ছেন চমৎকার একটা প্রোডাক্ট হোয়াইটের মধ্যে, এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
জি।
তো এই হাইনেকগুলোর প্রাইস হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা মেন্সের একশো পঞ্চাশের মধ্যে হাইনেকগুলো পেয়ে যাচ্ছেন।
জি।
তারপর আমাদের যেটা একবারে গার্মেন্টস কোয়ালিটি, একবারে মানে সুপার ইনটেক প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। প্রোডাক্টগুলোর কিন্তু ফলিগুলো দেখতে পাচ্ছেন একবারে চমৎকার ফলি, কিন্তু মালের গেট আপ না, আমরা দেখালাম ফলিটা, বাট এখন আপনি প্রোডাক্টগুলো দেখান।
হাই কোয়ালিটি একদম। জি।
আর এই প্রোডাক্টগুলো আপনারা ক্যামেরায় দেখতেছেন, বারবার বলি ইনশাল্লাহ এসে যখন ধরবেন আশা করি ইনশাল্লাহ ভালো লাগবে।
রাইট।
আপনার কাছে যেটা বেটার মনে হবে আপনার কিন্তু ভাই প্রোডাক্ট চলে কিন্তু জায়গার পজিশন অনুযায়ী, আপনার পজিশনে যে প্রোডাক্ট খাটবে।
জি।
যেহেতু আমাদের কাছে লো, মিডিয়াম, প্রিমিয়াম প্রত্যেকটা প্রোডাক্টের তিনটা কোয়ালিটি আছে, তিনটা প্রাইজের, আপনার যেটা লাগে আপনি সেটা নিতে পারবেন।
জি।
তো এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ টাকা আপনারা হাইনেকটা পেয়ে যাচ্ছেন একবারেই সুপার ইনটেক। আর তারপর আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন চমৎকার একটা হচ্ছে জ্যাকেট।
জ্যাকেট দেখেন।
তো জ্যাকেটটা খুবই একবারে দেখতে পাচ্ছেন, আমি জিপাটা খুললাম, একবারেই দেখতে পাচ্ছেন চমৎকারভাবে প্রোডাক্টগুলো করা আছে, কাজ করা আছে, যেটাকে আমরা শেরপা বলি আর কি।
শেরপা, রাইট।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা বিস্কিট কালার গেল, এটা হচ্ছে ব্ল্যাক। আরও তিনটা কালার আমাদের কাছে আছে, একটা হচ্ছে বিস্কিট কালার, একটা হচ্ছে অলিভ কালার, একটা হচ্ছে জলপাই কালার।
ব্ল্যাক।
কালারগুলো খুবই রানিং।
জি।
তো আমাদের এই জ্যাকেটটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে চমৎকার ডিজাইনের জ্যাকেটগুলো পেয়ে যাবেন, একবারে সাইজ রেশিও করা থাকবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
এক্সেল।
এরপরে আপনাদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসছি, আশা করি যারা অফলাইনে দোকানদারি করেন, যাদের শোরুম কোয়ালিটির প্রোডাক্টের প্রয়োজন, আপনারা খুবই মানে একটা রানিং প্রোডাক্ট রাইসা গার্মেন্টস আপনাদের জন্য নিয়ে আসছে।
এই
আর যারা অনলাইন করতে চাচ্ছেন আপনাদের জন্য বেটার একটা প্রোডাক্ট।
জি।
সাইজ পাবেন আপনার তিনটা, মিডিয়াম আর এক্সেল, ওয়াশ পাবেন দুই থেকে তিনটা। প্রাইস হচ্ছে মাত্র চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা আপনি অ্যাসিড ওয়াশটা পেয়ে যাচ্ছেন। জিএসএম হবে চারশো প্লাস এই প্রোডাক্টগুলো, এবং রিপ ম্যাচিং করা থাকবে।
আচ্ছা।
শীতের শুরু থেকেই খুব ভালো চলতেছে।
জি।
আমার বাম পাশে এখানে হ্যাঙ্গার করা আছে, আর একটু ক্যামেরাটা দিয়ে ঘুরান, আমি এখানে হাতে ধরলাম।
জি, এই যে।
এই হচ্ছে একটা রেড কালার, আর হচ্ছে হোয়াইট ব্ল্যাকের মধ্যে হয়, তারপরে হোয়াইট পিঙ্কের মধ্যে হয়।
জি।
প্রোডাক্টটা hundred percent export quality product, rip একবারে ম্যাচিং করা আছে। যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিতে পারেন, সেমভাবে কিন্তু আমরা প্রোডাক্টগুলো পাঠাইতে পারবো। তো এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। তো জয় ভাই একটা কথা বলি, আমাদের এতগুলো প্রোডাক্ট দেখালাম, এই একটা প্রোডাক্ট কিন্তু গত ভিডিও থেকে এখন চল্লিশ টাকা বাড়তে, সেটা হচ্ছে সিজনের কারণে।
তিনশো আশি।
আমরা প্রোডাক্টটা যেভাবে আমাদের বডি কাপড় কিনতে হয় আমরা সেই হিসাবে প্রোডাক্টের প্রাইস আসে।
জি
এটা এখন কিন্তু তিনশো আশি টাকা পড়বে আমাদের, কারণ পুরনো কাস্টমারও আছে, আবার অনেকেই নতুন ভিডিও পুরনো ভিডিও সবই দেখে।
জি জি।
তো জন্য বললাম এই প্রোডাক্টটা শুধু আমাদের চল্লিশটা টাকা বাড়তি, আর সবগুলো প্রোডাক্ট কিন্তু আগের সেম রেটে আছে।
আচ্ছা আচ্ছা।
তো এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেগুলো কিন্তু আমি প্রাইস বলতেছি না, আসলে সব প্রাইস বলা উচিত আবার বলা ঠিকও না, দুই দিকে প্রবলেম হয়, কারণ আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু অনেকে আবার হোলসেল করে প্রোডাক্টগুলো।
জি। রাইট।
তো আমরা আসলে প্রোডাক্টগুলো এইভাবে প্রাইস বলতেছি, ভিডিও করলে আবার না বললে সমস্যা হয়।
জি।
তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমি একটা ডিজাইনের দুইটা কালার দেখাইলাম, আমি প্রাইসটা বললাম না, আপনাদের যাদের প্রয়োজন আপনারা আপডেট আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে রেটটা জেনে নেবেন। আর এসে নিতে পারলে সবচেয়ে সুবিধা।
বেশ, স্ক্রিনশট দিয়ে
দেখতে পাচ্ছেন চমৎকার একটা বডি, যারা এই প্রোডাক্টগুলো সেল করছেন আপনারা অবশ্যই ধারণা আছে।
এই দেখেন। রাইট। জি
আর যারা আমাদের পুরোনো কাস্টমার, আপডেট ডিজাইন কিন্তু চলে আসছে, আপনারা চাইলে এগুলো আবার অর্ডার করলে আমরা রিটার্ন আপনাদেরকে পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
জি।
তো এটা হচ্ছে স্প্রিং বডির মধ্যে দেখতে পাচ্ছেন লিজেন্ড প্রোডাক্টটার, এখানে ব্র্যান্ড লিজেন্ড, প্রোডাক্টটার quality hundred percent legend quality.
আচ্ছা। Right.
ঠিক আছে, প্রাইসটা শুধু আমি বলতে পারতেছি না আপনাদেরকে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে প্রাইসগুলো বলে দিচ্ছি।
জি
এই হচ্ছে চায়নার মধ্যে আরেকটা কোয়ালিটি। আর যে প্রোডাক্টগুলোর প্রাইস বলতেছি না আপনাদেরকে, এই প্রোডাক্টগুলো আমাদের স্টকে আছে, বাট আপনাদের যদি প্রয়োজন হয় দশ পনেরো দিনের মধ্যে চেষ্টা করবেন নিয়ে যাওয়ার জন্যে।
জি। রাইট।
আর ভিডিওটা ছাড়ার পর পর নিতে পারলে সবচেয়ে সুবিধা হবে।
জি
দেখতে পাচ্ছেন এই হচ্ছে এটার আরেকটা কালার, আমাদের বারবেরি ডিজাইনের মধ্যে চায়না কোয়ালিটি। আসলে প্রোডাক্টটার একমাত্র আপনি এখানে ক্যামেরায় দেখতে পাচ্ছেন ডিজাইন, বাট আমার কথাটা শুনতে পাচ্ছেন আপনি প্রাইস, কিন্তু কোয়ালিটিটা হান্ড্রেড পার্সেন্ট আপনি বুঝতে পারেন নাই।
জি।
আর এই সেজন্য আসবেন প্রতিষ্ঠানে, এসে তারপর পছন্দ হলে প্রোডাক্ট নেবেন। এই হচ্ছে চায়না আরেকটা কোয়ালিটি। আর এই ছাড়া আমাদের কিছু ডেনিম জ্যাকেট আমরা আপনাকে দেখাই দিচ্ছি, লেডিস দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা ওয়াশ, একটা ডিজাইন।
আচ্ছা। জি। লেডিস।
এগুলো কিন্তু আমরা প্রাইস বলতেছি না, তবে একটা ধারণা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের লেডিস ডেনিম ওয়াশগুলো তিনশো বিশ থেকে শুরু করে তিনশো চল্লিশ, তিনশো ষাট, আশির মধ্যে প্রোডাক্টগুলো হবে।
জি।
তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু ওয়াশের কোনো শেষ নেই, ওয়াশ অনুযায়ী কোয়ালিটি অনুযায়ী প্রাইস।
আচ্ছা। জি।
আর আগের যে হুডিগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, ওই হুডিগুলো আমাদের এখানে চারশো পঞ্চাশ থেকে শুরু করে নয়শো চল্লিশ পর্যন্ত প্রাইস ছিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
তো আপনারা এগুলো এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে প্রাইস জেনে নেবেন, সরাসরি আসলে আমি ডিটেলস আপনাদেরকে বলে দিব।
জি।
তো এই হচ্ছে আমাদের জিমস ওয়াশ প্লাস হচ্ছে চায়না কোয়ালিটি প্রোডাক্টগুলো।
রাইট।
তো আসলে আমাদের কাছে কিন্তু অনেক প্রোডাক্ট, আমরা কিন্তু সবগুলো প্রোডাক্ট কিন্তু এখনও দেখে আপনাদেরকে শেষ করতে পারতেছি না।
সেক্ষেত্রে ভাইয়া যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তাদের জন্য আপনার এখানে আসলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
ভিউয়ার্সদের উদ্দেশ্যে মানে কাস্টমারদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে ডিসপ্লে করা অনেক ধরনের কোয়ালিটি হুডি, তারপর হচ্ছে এখন পর্যন্ত আমরা অনেক ধরনের আইটেম এবং কোয়ালিটি প্রাইস ডিটেল বলে দিচ্ছি।
জি।
বয়েজ থেকে মেন্স পর্যন্ত লো মিডিয়াম, প্রিমিয়াম সব ধরনের প্রোডাক্ট রাইসা গার্মেন্টসে আছে।
জি।
আপনারা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন এসে দেখে প্রোডাক্ট নেবেন। আমরা আপনাদেরকে ব্যবসায়িক হিসেবে যতটুকু সাপোর্ট দেওয়ার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো। রিস্ক মুক্ত ব্যবসা হবে। কোনো প্রোডাক্ট আপনার যদি কোনো কারণে ইনকেস না চলে সেটা আপনি আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন। তবে একটা হতে হচ্ছে কথা সেটা শীতের প্রোডাক্টটা শীতে এক্সচেঞ্জ পাবেন কিন্তু, আর বাকি নয় মাস হাপাতারা পাবেন।
জি। রাইট।
তো আপনারা চাইলে অল্প কিছু পুঁজি নিয়ে কিন্তু আপনারা শীতেরই লাভজনক বিজনেসটা করতে পারেন। মোটামুটি পনেরো থেকে বিশ হলে কিন্তু আপনার রানিং ইনশাল্লাহ শুরু করতে পারেন ছোটো করে। তো জয় ভাই, আমাদের কিন্তু প্রোডাক্টের কোনো শেষ নাই কোয়ালিটি। এটা হচ্ছে সুইপ শার্টের মধ্যে আড়াই প্রিন্ট।
জি।
আমি ভিডিওটা শেষ করবো আর অল্প কিছু প্রোডাক্ট দেখে আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে মাত্র তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
আর ইন্টারলকের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট যারা চাচ্ছেন দেখতে পাচ্ছেন এই হচ্ছে একটা ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কন্ট্রাস্ট ডিজাইনের মধ্যে এবং ফাইবিং করা আছে।
জি।
দেখতে পাচ্ছেন এই হচ্ছে আরেকটা হচ্ছে বারবেরি ব্র্যান্ডের মধ্যে। এই দুইটা কোয়ালিটির প্রাইস হচ্ছে মাত্র তিনশো আশি টাকা। মাত্র তিনশো আশি টাকা আপনারা ইন্টারলক ফেব্রিক্সের সুইপ শার্টগুলো পেয়ে যাবেন, একবারে সুপার কোয়ালিটি প্রোডাক্ট।
জি। আচ্ছা আচ্ছা।
এরপরে আমরা যে প্রোডাক্টটা যাবো সেটা হচ্ছে আমাদের জিপার প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন জিপারের মধ্যে এটা হচ্ছে জিরো সেভেন, এটার আমাদের দুইটা কালার হবে, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কিন্তু ডিজাইন দেওয়া আছে।
জিপার প্রোডাক্ট। জি।
আর তার মধ্যে আরেকটা হচ্ছে এটা ডিজেল, এটারও কিন্তু দুইটাই কালার। দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালার। আর এগুলার প্রাইস হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা। মাত্র চারশো চল্লিশ টাকা আপনার এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। আর এরপরে আমাদের মেন্সের ফেব্রিক্সটা খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন তিনটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে বিস্কিট, আর একটা হচ্ছে আমাদের আর নেভি ব্লু কালার, মেন্সের যে কালারগুলো হয় স্ট্যান্ডার্ড।
জি। জি।
দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটাও কিন্তু সেম প্রাইস, আপনার ইনশাল্লাহ খুবই চমৎকার প্রোডাক্ট পাবেন আপনার চারশো চল্লিশের মধ্যেই।
চারশো চল্লিশ।
আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু মিডিয়াম রেঞ্জের কিছু ট্রাউজার এখানে দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু দুইশো বিশ থেকে দুইশো বিশ, দুইশো চল্লিশ, দুইশো ষাট বিভিন্ন ধরনের প্রাইজের আছে।
আচ্ছা আচ্ছা।
আর এছাড়া যারা জিপারের মধ্যে প্রোডাক্ট খোঁজ করতেছেন, তো জিপারের মধ্যে আমরা কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, দেখতে পাচ্ছেন।
এই দেখেন।
এটা হচ্ছে আমাদের এখানে বুকে সামান্য একটা সিম্পল প্রিন্ট দেওয়া আছে, হাতে কিন্তু একটা ডিজাইন করা আছে, চমৎকার ডিজাইনগুলো।
জি।
আসলেই একটা ভিডিওতে এত কথা বলা লাগতেছে, মানে আপনারা হয়তো অনেকে বলেন যে মানে এত কথা ভাই কীভাবে বলেন, আসলে বলতে হয়, কিছু করার নাই।
নতুনদের বোঝার জন্য।
ডিজাইন কোয়ালিটি প্রায় সবে জানানো লাগে আপনার ভিডিওতে।
জি।
তো এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। তিনশো টাকা আপনি এই জিপার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
জি।
এরপরে যারা চাচ্ছেন আর একটু ফ্যাশনেবল প্রোডাক্ট, মানে ইন্টারলক ফেব্রিক্সের মধ্যে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো কিন্তু প্রত্যেকটা টুপিতে কিন্তু শেরপা দেওয়া থাকবে, একবারই একবার শেরপা দেওয়া থাকবে, কান কিন্তু টোটাল গরম থাকবে শীতে, শীত কাবার।
জি। শেরপা দেওয়া থাকবে। জি।
আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু চারটা কালার হবে, olive colour, biscuit colour, black colour, আর একটা কালার থাকবে।
জি।
আর এটার তিনটা সাইজ হবে। এই প্রোডাক্টটার প্রাইস হচ্ছে মাত্র চারশো চল্লিশ টাকা
চারশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস।
পাইকারি প্রাইস। তো আজকের জন্য আমরা এখানে ভিডিওটা শেষ করব। যারা শীতের বিজনেস করতে চাচ্ছেন, মানে নতুন করে শুরু করবেন, আপনারা সরাসরি এসে প্রতিষ্ঠান ভিজিট করে প্রোডাক্ট নেওয়ার জন্য চেষ্টা করবেন। তো ভিডিওটা শেষ করার আগে আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি।
জি।
Dhaka Gulistan Fulbaria super market two, Nagar plaza B block, দ্বিতীয় তলা, একশো চৌষট্টি নম্বর শপ, রাইসা গার্মেন্টস। এছাড়া যারা চিনতে সমস্যা হয়, আপনারা ঠিক আমাদের মার্কেটের বাম পাশ হচ্ছে Phulbaria B R T C counter trade centre, ডান পাশে হচ্ছে বঙ্গবাজার, এই পাশে হচ্ছে গুলিস্তান গোলাপশাহ বাজার। আপনার চৌষট্টি ডিস্ট্রিক্ট দিকে ট্রানজিট পয়েন্ট কিন্তু তিনটা দিকে ঢুকবেন, আমাদের মার্কেটটা হচ্ছে মাঝখানে। আসলে খুব ইজি লোকেশন পেয়ে যাবেন। সমস্যা হলেই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে রিসিভ করবো। আর আমাদের মার্কেটটা অলওয়েজ শুক্রবার বন্ধ থাকে, আর সকাল নয়টা থেকে রাত্রের নয়টা পর্যন্ত আমাদেরকে ইনশাল্লাহ পাবেন।